হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রাইস কুকারে পোলাও রান্না। খুবই সহজে এই পোলাওটা রান্না করে নিতে পারেন রাইস কুকারে। এই পোলাওটা খেতে কিন্তু খুবই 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 মজা হয়। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি রাইস কুকার বসাইয়া ওখানে আমি অল্প একটু তেল দিয়ে নিছি।
তেল।
এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিছি। এটাকে আমি হালকা করে ভেজে নেব। আসলে কি এখানে দারচিনি আর এলাচ আর লং দিয়ে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আসলে কিছুদিন ধরে এতটা ঠান্ডা পড়ছে, ভিডিও করাটা ইয়ে হয়ে গেছে। ভিডিও অনেক আছে কিন্তু এডিট করাটা খুব
ভিডিও অনেক আছে কিন্তু
সত্যিই আছে। তারপর এটাকে আমি ভেজে নিচ্ছি।
এটা
এখানে আমি অল্প আদা দিয়ে নিচ্ছি। আদা না দিলে পোলাও খেতে মজা লাগে না।
পুরা
গ্রানের জন্যে একটু আদা দিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু ভেজে নেব। ভেজে তারপর পোলাও যে চালগুলো ধুয়ে রাখছিলাম সেই চাউলগুলো দিয়ে নেব। মূলত রান্নাটা আমার আপু করতেছে আর আমি ভিডিও করতেছি। আর এখানে দেখবেন যখন হিট হয়ে যাবে পুরোপুরি তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা চিন্তার কোনো কারণ না। পরে যখন এটা ইয়ে হয়ে যাবে, মানে মিডিয়াম হয়ে যাবে, তখন অটোমেটিকলি আবার আপনারা সুইচটা দিলেই চালু হয়ে যাবে। তারপরে এটাকে আমি যেই চাউলগুলো ধুয়ে রাখছিলাম সেই চাউলগুলো দিয়ে নিচ্ছি। সেই চাউলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব।
নাড়াচাড়া নেড়ে চেড়ে। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।
কারেন্টের মানে রাইস কুকারে রান্না করা তো একটু সাবধানে রান্না করবেন বা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন। এটাকে এখন নাড়াচাড়া করে দেব।
নাড়াচাড়া করে এটাকে আমি যখন অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে, বোঝা যাবে নিজে, তারপর আপনি এটার মধ্যে পানি দিয়ে নেব। যতটুকু পরিমাণ পানি লাগবে, আপনি যতটুকু চাল ওই পরিমাণে পানি দিয়ে নেবেন। দিয়ে এটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন যতক্ষণ পর্যন্ত না হয়েছে। আর হলে তো অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। একটু ভালো করে নাড়াচাড়া করে যেন কোনো জায়গায় লেগে না থাকে, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। এর মাঝে আমি একবার নাড়াচাড়া দিয়ে দিছিলাম, এখন এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে ফাইনালি পোলাওগুলো হয়ে গেছে। এটা খুবই ঝরঝরা হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।